বন্ধুরা, আমি আজকে যে রেসিপিটা করব শিঙি মাছ আমি কেটে ধুয়ে নিয়ে আসছি সুন্দর করে। শিঙি মাছ দিয়ে কাঁচকলা আর আলু দিয়ে আমি একটা রেসিপি করব। আমি সব কিছু কেটে ধুয়ে গুছিয়ে নিয়ে এসেছি। যাক, রান্নাটা শুরু করি, আপনারা দেখতে থাকুন। আমি গ্যাসে কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। সর্বপ্রথমে আমি মাছ ভেজে নেব। তেলটাও গরম হয়ে গেছে, মাছে হলুদ লবণ দিয়ে নিয়েছি। কড়াইটা বেশি গরম হয়ে গেছে, গ্যাসটা ছোট করে দিলাম। দিয়ে দিলাম মাছ কটা। মাছ কটা সুন্দর করে ভেজে নেব।
এ তো আমার এক ঝুড়ি রয়েছে দেখ, তোর বেটা না করলেই হলো।
মাছটা ভাজা হতে হতে আমি এপাশে একটু আদা জিরে বেটে নেব। মাছ কটা একটু উল্টিয়ে দেবো।
এই সাড়ে বারোটা বাজে, এবার স্নান করা দে দিয়া, সাড়ে বারোটা বাজে, স্নান করা
এটা তোর বাবারে দিয়ে ধরা, আর তুই স্নান করা।
করা করা স্নান করা, সাড়ে বারোটা বাজে।
মাছ কটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। আমি মাছ ভাজা কড়াইতে এই তেলের মধ্যে তেল দিয়ে দিলাম, ফোড়নে দিলাম কটা রাঁধুনি।
নিয়ে নিয়ে আয়, জল নিয়ে আয়, তোয়ালে নিয়ে আয়, দাদুকে মুটিয়ে দাও, স্নান করে দাও, পা বেরিয়ে মাজা স্নান করো।
আগে দেবো আলু কাটা। আলু কাটা একটু ভালো করে ভেজে নেব।
আলুটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেবো কাঁচকলা। পাশে আমি লঙ্কা চিড়ে রেখেছি, ওটাও দিয়ে দিলাম।
বলবি তো আমার বিয়ে থেকে তিনটের সময়
আবার একটু কষে নেব। দিয়ে দিলাম আদা জিরে বাটা।
তোমার নাম রেখে
ভালো করে তরকারিটা আমি কষে নেব, কারণ আদা জিরে বাটাটা যাতে কষা হয়। তেলের পরে দিয়ে মশলাটা আগে কষে নিলেও হয়, এভাবে দিলেও হয়, তোমাদের যেভাবে খুশি সেভাবে দেবে।
তিনবার ওকে দিদি তিনবার ইটু করলো,
দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ,
একটু তিনবার করলো ইটু।
পরিমাণ মতন হলুদ,
খোল
থানকুনি পাতা। আমার তরকারিটা কষা হয়ে গেছে। এবার হালকা একটু নাড়াচাড়া করে জল দিয়ে দেবো।
আমি তো বাড়ির কোনো চিনি না গেলে আমি তো দেবো মুখে না।
তরকারিটা কষা হয়ে গেছে। এবার আমি এখানে দিয়ে দেবো জল।
মুখে হাত দেওয়া যাবে না, মুখে হাত দেওয়া যাবে না।
এবার ঝোলটাকে আমি সুন্দর করে ফুটিয়ে নেব।
দাদুর জন্য দুটো দুটো চুরি অর্ডার করে দেখো না। কি জানি যে সেই চকরা বকরা কুমড়ো হয় না মাচায় বর্ষার সময়, ওই কুমড়ো লাগাবো।
হ্যাঁ,
কিসে লাগাবো জানিস?
আমার আলু কাঁচকলা দুটোই গলে গেছে। আমি এইভাবে একটু হালকা ঘোটা দেবো তরকারিটা। হালকা ঘোটা দিয়েছি, ঝোলটা একটু গাঢ় ভাব হয়ে গেছে হয়ে গেছে। এবার এখানে আমি দিয়ে দেবো মাছ কটা, ভেজে রাখা মাছ কটা। আবার একটু ভালো করে ফুটিয়ে নেব।
তরকারিটা হয়ে গেছে, আমি এবার তরকারিটা নামিয়ে নেব। কাঁচকলা আলু থানকুনি পাতা দিয়ে আমি শিঙি মাছের ঝোল করলাম। আপনারা এভাবে করে খাবেন, খুব সুন্দর লাগে, খাওয়া উপকার। অল্প মশলার তরকারি, জ্যান্ত মাছের ঝোল। যাক, আমার চ্যানেল যারা নতুন তারা একটু সাবস্ক্রাইব করো, যারা পুরনো তারা একটু লাইক শেয়ার করো। আজকে এই পর্যন্ত, নমস্কার।